Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি, যেটার নাম হলো আলু বাহারি। আর এই আলু বাহারি রেসিপিটা বানানোর জন্য আমি আগে আলু বয়েল করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন আলুটা বয়েল করবেন। আমি এখানে দুটো বড় বড় আলু বয়েল করে নিয়েছিলাম। আলুটাকে আমি বয়েল করে ভালো করে ম্যাশ করে নিলাম। এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, যেমন কি বেসন। আপনারা চাইলে বেসনের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন। দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, একটু জিরে। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই সময় ছেলে এসে কিছু জিজ্ঞাসা করেছিল, তাই আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি পরে দিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে এভাবে মেখে নিলাম। এখন ছোট ছোট করে লিচি কেটে এইভাবে আমি একটা সেলোটেপ হোল্ডার ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটাকে একটু তেল মাখিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা সরাসরি এটাকে তেলে ভাজলে এই ডিজাইনটা থাকবে, না হলে ডিমে গুলিয়ে ভাজলে এই ডিজাইনটা কিন্তু পরে থাকবে না। আমি শুধু দেখিয়ে দিলাম ডিজাইনটা, এই দেখুন। এখন আমি রেসিপিটার জন্য মশলা তৈরি করে নিচ্ছি, যেমন কি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন নুন, মিঠা তেল মানে মাস্টার্ড অয়েল। এটাকে দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি, যাতে এটা মাংসর মশলার মতন একটা ফ্লেভার আসে, তাই এইভাবে বানিয়ে নিচ্ছি। সাথে একটা আমি ডিম ফেটে নিচ্ছি একটু নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখন আমি এই ডিমের মিশ্রণটাতে সেই আলু বাহারিগুলো ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব। সবগুলো আলু বাহারি এইভাবেই ভেজে নেব আমি। আপনারা চাইলে ডিমের গোলাটা নাও দিতে পারেন, তবে ডিমের গোলাটা দিলে আর একটু বেশি ভালো লাগে খেতে।
বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইটা পরিষ্কার করে আবার সেখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা আপনার দারচিনি, এলাচি আর লং। আপনারা চাইলে গরম মশলাটা শেষের দিকে বেটেও দিতে পারেন, তবে আমি সোমবারই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা এইভাবে তৈরি করে নিলে আপনারা তরকারিটাতে একটা মাংসের ফ্লেভার পাবেন। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। মশলার থেকে তেল বেরিয়ে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কাঁচা কাঁচা গন্ধ একটা থেকে যায়, তাই মশলাটা ভালো করে ভেজে নেবেন। এখন আমি এর মধ্যে আলু বাহারিগুলো দিয়ে দিচ্ছি, যাতে সেই আলু বাহারিগুলোর ভিতরেও ভালো করে মশলাটা ঢুকে যায়, সেই জন্য এটা আগিয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু লাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব।
আমি এর মধ্যে 2 বাটি মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যেরকম পরিমাণের দরকার সেইভাবেই দেবেন, তবে খুব একটা পাতলা করবেন না ঝোলটা। এখন এটাকে আমি ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে গেছে। আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছিলাম মাঝখানে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল পছন্দ করেন তবে কাঁচা লঙ্কা জিরা বাটার সাথে বেটে দিতে পারেন। তারপর আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। এখন এইভাবে পরিবেশন করবেন আর খেয়ে একবার জানাবেন কীরকম লেগেছে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর রেসিপিগুলো আপনাদের কেমন লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে রেসিপিটা। একবার প্লিজ ঘরে ট্রাই করবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।